আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল দু হাজার বারো সালে প্রথমবার আয়োজিত হয়েছিল। দু হাজার বারো থেকে সবশেষ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এগারোটি আসর অনুষ্ঠিত হয়েছে, যার মধ্যে মোট ত্রিশটি ফ্রাঞ্চাইজি বা ত্রিশটি দল অংশগ্রহণ করেছে। তার মধ্যে আঠারোটি দলের কাছেই বিসিবি টাকা পায়। আঠারোটি দলের এগেনস্টে বিসিবি তারা সালিশি বৈঠকে আছে বা আরবিট্রেশন বলতে একটা টার্মে তারা আছে। সেই আঠারোটি দলের কাছে বিসিবি চল্লিশ কোটি টাকা পায়, এমনটা কিন্তু গত পরশু দিন রাতে কিন্তু বিসিবির বোর্ড মিটিং শেষে কিন্তু বিসিবি পরিচালক এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু জানিয়েছিল। পাশাপাশি আঠারোটা দলের নামও কিন্তু উনি জানিয়েছিল। আজকের ভিডিওতে আমি আঠারোটা শুধুমাত্র দলের নাম বলবো না, পাশাপাশি তারা কবে কখন খেলেছে সেটাও তুলে ধরবো। পাশাপাশি প্রত্যেক বিভাগীয় দলে মোট কয়টি ফ্রাঞ্চাইজি খেলেছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কারা কাদের কাছে টাকা পাও না, কাদের কাছে টাকা পাও না না সেটাও তুলে ধরবো। কুমিল্লা এবং রংপুর ছাড়া বাকি ছয়টি বিভাগের ফ্রাঞ্চাইজিদের কাছে কিন্তু বিসিবি কম বেশি দলের কাছে কিন্তু টাকা পায়। শুধুমাত্র রংপুর এবং কুমিল্লা এই দুইটি দলের যারা ফ্রাঞ্চাইজি নামে এসেছে তাদের কাছে কোনো বিসিবি কোনো টাকা পায় না। সেটা কারা কারা খেলেছে সেটা পরে বলছি। তার আগে প্রথমে যদি শুরু করি ঢাকা বিভাগ দিয়ে, ঢাকা বিভাগের মালিকানায় বিপিএলে এই এগারো আসরে মোট ষাটটি ফ্রাঞ্চাইজি দল অংশগ্রহণ করেছে, যার মধ্যে তিনটি ফ্রাঞ্চাইজির কাছেই বিসিবি টাকা পায়। প্রথমত দু হাজার বারো তেরোতে অংশগ্রহণ করেছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স, দুইবারই তারা চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু ফিক্সিং এবং পেমেন্ট ইস্যুতে তারা পরবর্তীতে বাদ পড়ে যায়, তাদের কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে। পরবর্তীতে মাঝে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত একটা ভালো ফ্রাঞ্চাইজি ঢাকার মালিকানায় ছিল ঢাকা ডাইনামাইটস, যারা একবার চ্যাম্পিয়ন হয়েছিল, চারটি আসরে অংশগ্রহণ করেছে, কিন্তু তাদের কাছে বিসিবির কোনো পাওনা নাই। তারপর বিপিএল এর যে স্পেশাল এডিশন আয়োজন হয়েছিল দু হাজার বিশ সালে, যেটাতে ঢাকা প্লাটুন অংশগ্রহণ করেছিল, তাদের কাছে বিসিবির পাওনা নেই। পাশাপাশি দু হাজার বাইশ সালে একবার অংশগ্রহণ করা মিনিস্টার গ্রুপ ঢাকার কাছেও বিসিবির কোনো পাওনা নেই। তবে দু হাজার তেইশের ঢাকা ডমিনেটর্স, দু হাজার চব্বিশের দুর্দান্ত ঢাকার কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে। তবে সবশেষ আসরে দু হাজার পঁচিশ ঢাকা ক্যাপিটালসের কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই। অর্থাৎ এই ষাটটি ফ্রাঞ্চাইজির মধ্যে ঢাকা গ্ল্যাডিয়েটর্স, ঢাকা ডমিনেটর্স এবং দুর্দান্ত ঢাকা এই তিনটি ফ্রাঞ্চাইজির কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে। বাকি চারটি ফ্রাঞ্চাইজির কাছে বিসিবি কোনো টাকা পায় না। তারপর যদি আমরা চলে যাই চট্টগ্রাম বিভাগের মধ্যে, চট্টগ্রাম বিভাগে তিনটি ফ্রাঞ্চাইজি মালিক এসেছে চট্টগ্রামকে বিপিএল এ প্রতিনিধিত্ব করার জন্য। তার মধ্যে দুইটি ফ্রাঞ্চাইজির কাছে বিসিবি টাকা পায়। এর মধ্যে প্রথম দুটি আসরে দু হাজার বারো তেরো আসরেতে চিটাগং কিংস অংশগ্রহণ করেছিল, পেমেন্ট ইস্যুতে তারা কিন্তু পরবর্তীতে বাদ পড়ে গিয়েছিল। তারপর সবশেষ আসরে দু হাজার পঁচিশ অংশগ্রহণ করেছিল, তারপর তারা আবারও এই পেমেন্ট জটিলতায় বিসিবিকে ফেলায়, যার কারণে কিন্তু তাদেরকে আগামী আসরে তাদেরকে রাখা হবে না। মোট তিনটি আসর অংশগ্রহণ করে তারা পেমেন্ট ঝামেলা তৈরি করেছে। এছাড়া মাঝে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত চট্টগ্রাম ভাইকিংস নামে একটা দল কিন্তু অংশগ্রহণ করেছিল, যাদের কাছে বিসিবির কোনো পাওনা নেই। তবে দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দু হাজার বিশ, বাইশ, তেইশ, চব্বিশ চারটি আসর অংশগ্রহণ করেছিল আক্তার গ্রুপ এবং ডেল্টা স্পোর্টসের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যাদের কাছে বিসিবির এই দুইটা ওনারের কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে, যার মধ্যে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মূল ওনার আক্তার গ্রুপ, পাশাপাশি দু হাজার বাইশ সালে চট্টগ্রামের মালিকানায় ছিল ডেল্টা স্পোর্টস লিমিটেড, তাদের কাছেও বিসিবির পাওনা রয়েছে। এদেরকে বিসিবি আলাদা দুটি মালিক হিসেবে তারা কাউন্ট করছে, যার কারণে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স পাশাপাশি ডেল্টা স্পোর্টসের কথাও কিন্তু সেই যে পাওনা টাকার মধ্যে মেনশন করা আছে। অর্থাৎ চট্টগ্রামের তিন মালিকানার দুটি মালিকের কাছে বিসিবি টাকা পায়, শুধুমাত্র চিটাগং ভাইকিংস বাদে। তারপর আমরা যদি চলে যাই রাজশাহী বিভাগে, রাজশাহী বিভাগে এখন পর্যন্ত এগারো আসরের মধ্যে চারটা ফ্রাঞ্চাইজ অংশগ্রহণ করেছে, চারটা ফ্রাঞ্চাইজ মালিকের কাছে বিসিবি টাকা পায়। এর মধ্যে প্রথম দুই আসরে অংশ নেওয়া দু হাজার বারো এবং তেরোতে অংশ নেওয়া দুরন্ত রাজশাহীর কাছে বিসিবি টাকা পায়। যদিও দু হাজার পনেরো আসরে রাজশাহীর কোনো দল ছিল না, তবে দু হাজার ষোলো, সতেরো এবং উনিশ এই তিনটি আসরে অংশগ্রহণ করেছিল রাজশাহী কিংস, তাদের কাছে বিসিবি টাকা পায়। তারপর স্পেশাল এডিশন বিপিএল এ দু হাজার বিশ সালে অংশগ্রহণ করেছিল রাজশাহী রয়্যালস, তাদের কাছেও বিসিবির পাওনা রয়েছে। তারপর মাঝে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ তিন আসরে কিন্তু রাজশাহীর দল ছিল না, কিন্তু সবশেষ আসরে দুর্বার রাজশাহী এসে যে কাহিনী করে গেছে সেটা সকলেরই জানা, তাদের কাছেও বিসিবি টাকা পায়। অর্থাৎ এই চারটি ফ্রাঞ্চাইজের কাছে বিসিবি টাকা পাওনা রয়েছে। তারপর হচ্ছে খুলনা বিভাগ। খুলনা বিভাগে মোট তিনটি ফ্রাঞ্চাইজি মালিক এসেছে, যার মধ্যে মাত্র একটি ফ্রাঞ্চাইজির কাছে বিসিবি টাকা পায়। তাও প্রথম যে ফ্রাঞ্চাইজিটা ছিল দু হাজার বারো তেরোতে অংশগ্রহণ অংশগ্রহণ করা খুলনা রয়্যাল বেঙ্গলসের কাছে বিসিবি টাকা পায়। তবে মাঝে দু হাজার ষোলো, সতেরো এবং উনিশ সালে তিন বছর অংশগ্রহণ নেওয়া খুলনা টাইটান্সের কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই। তাছাড়া দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পাঁচটি আসরে অংশগ্রহণ করা খুলনা টাইগার্সের কাছেও বিসিবির কোনো টাকা পাওনা নেই। তাই খুলনার দলটা লাস্ট যে দুইটা ফ্রাঞ্চাইজি এসেছে তারা কিন্তু ভালোই, তাদের কাছে কোনো পেমেন্ট জটিলতা নেই। তারপর সিলেট মালিকানায় মোট ছয়টি ফ্রাঞ্চাইজি এসেছে, সিলেট বিভাগের মালিকানায় ছয়টি ফ্রাঞ্চাইজির পাঁচটি ফ্রাঞ্চাইজির কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে। এর মধ্যে প্রথম দুই আসরে অংশ নেওয়া সিলেট রয়্যালস, যেটা আমার মত জানা মতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের মালিকানাই ছিল, তাদের কাছে বিসিবির টাকা পাওনা রয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তাদের কাছে টাকা পাওনার পরও কুমিল্লা ভিক্টোরিয়ান্স মালিক হিসেবে এসেছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোনো পেমেন্ট ইস্যু নেই, তবে সিলেট রয়্যালসের পেমেন্ট ইস্যুটা কেন সমাধান করা হলো না? এখন যদি মূল কথা আসে, দু হাজার বারো তেরোতে অংশ নেওয়া সিলেট রয়্যালসের কাছে বিসিবি টাকা পায়, দু হাজার পনেরোতে একটি আসর অংশ নেওয়া সিলেট সুপার স্টার্সের কাছে বিসিবি টাকা পায়, তারপর দু হাজার ষোলোতে যদিও দল ছিল না সিলেটের, তারপর দু হাজার সতেরো উনিশ এই দুটি আসরে কিন্তু সিলেট সিক্সার্স এসেছিল, তাদের কাছে বিসিবি টাকা পায়। দু হাজার বিশ আসরে আসা সিলেট থান্ডার এক আসরে অংশ নেওয়া, তাদের কাছে বিসিবি টাকা পায়। দু হাজার বাইশে অংশ নেওয়া সিলেট সানরাইজার্সের কাছে বিসিবি টাকা পায়। তবে সবশেষ যে তিনটি আসরে অংশ নিয়েছিল সিলেট স্ট্রাইকার্স দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ এই ফ্রাঞ্চাইজির কাছে কিন্তু বিসিবি কোনো টাকা পায় না। তারপর আমরা যদি চলে যাই বরিশালের মালিকানায়, বরিশাল বিপিএল এর এগারোটি আসরে তারা তিনটা মালিকানায় দল পেয়েছে। এর মধ্যে দু হাজার বারো তেরোতে অংশ নেওয়া বরিশাল বার্নার্সের কাছে বিসিবি টাকা পায়। তারপর দু হাজার পনেরো ষোলো দুটি আসরে অংশ নেওয়া বরিশাল বুলসের কাছেও বিসিবি টাকা পায়। মাঝে দীর্ঘ একটা সময় কিন্তু বরিশালের কোনো দলই ছিল না, দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার বিশ এই তিনটি আসরে কিন্তু বরিশালের কোনো দল ছিল না। তারপর দু হাজার বাইশ সালে কিন্তু ফরচুন বরিশাল আগমন ঘটে। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ চারটি আসরে অংশ নিয়ে তারা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, তাদের কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই।
তারপর যদি রংপুরের কথায় আসি, রংপুর এই এগারো আসরের মধ্যে দুটি ফ্রাঞ্চাইজ এসেছে মাত্র, একটা হচ্ছে রংপুর রাইডার্স আর একটা হচ্ছে রংপুর রেঞ্জার্স। রংপুর রাইডার্স তারা দু হাজার তেরো, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ আটটি আসর অংশগ্রহণ করেছে। তাদের কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই। একটা যে স্পেশাল বিপিএল হয়েছিল দু হাজার বিশ সালে, সেবার রংপুর রেঞ্জার্স নামে একটা দল অংশগ্রহণ করেছিল, তাদের কাছেও বিপিএল এর কোনো বিসিবির কোনো টাকা পাওনা নেই। তাই রংপুরের মালিকানায় আসা যে দুইটা ফ্রাঞ্চাইজ, তাদের কাছে বিসিবি কোনো টাকা পায় না। তারপর কুমিল্লার মালিকানায়ও দুইটা ফ্রাঞ্চাইজ এসেছিল, এর মধ্যে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, উনিশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সাতটি আসরে অংশগ্রহণ করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই সাত আসরে অংশ নেওয়া কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই। পাশাপাশি মাঝখানে দু হাজার বিশ সালে স্পেশাল বিপিএলে অংশ নেওয়া কুমিল্লা ওয়ারিয়র্স নামে একটি দল এসেছিল, তাদের কাছেও বিসিবির কোনো টাকা পাওনা নেই। মুদ্রা কথা, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং কুমিল্লা ওয়ারিয়র্স, কুমিল্লার নামে যে দুইটা ফ্রাঞ্চাইজ এসেছে, তাদের দুইটার কাছে কারোর কাছে বিসিবির কোনো টাকা পাওনা নেই। এমনকি রংপুরের মালিকানায় আসা রংপুর রেঞ্জার্স বা রংপুর রাইডার্স, তাদের কাছেও বিসিবির কোনো টাকা পাওনা নেই। তাই রংপুর এবং কুমিল্লার দর্শকরা তো হাতে তালি দিতেই পারে যে তাদের কাছে বিসিবি কোনো টাকা পায় না। তবে ঢাকার মালিকানায় আসা সাত ফ্রাঞ্চাইজির তিনটার কাছে বিসিবি টাকা পায়, চট্টগ্রামের মালিকানায় আসা তিনটি ফ্রাঞ্চাইজির দুটির কাছে বিসিবি টাকা পায়, রাজশাহীর মালিকানায় আসা চারটা ফ্রাঞ্চাইজির চারটার কাছে বিসিবি টাকা পায়, খুলনার মালিকানায় আসা তিনটা ফ্রাঞ্চাইজির মধ্যে বিসিবি একটার কাছে টাকা পায়, সিলেটের মালিকানায় আসা ছয়টা ফ্রাঞ্চাইজির পাঁচটা ফ্রাঞ্চাইজির কাছে বিসিবি টাকা পায়, বরিশালের মালিকানায় আসা তিনটা ফ্রাঞ্চাইজির দুইটার কাছে বিসিবি টাকা পায়, রংপুর কুমিল্লার কাছে তো কোনো টাকাই পায় না। আঠারোটি দলের কাছে যে বিসিবি চল্লিশ কোটি টাকা পায়, সেটা বর্তমানে সালিশি বৈঠক বা আরবিট্রেশন টার্মে চলছে, সেটার সমাধান এখন পরবর্তী বোর্ড এসে বাকি প্রক্রিয়া চলমান থাকবে। তবে আঠারোটি দলের বিপিএল তো অংশগ্রহণ করার কোনো সুযোগ দেখা যাচ্ছে না যদি তারা পেমেন্ট জটিলতা ঠিক না করে। যাদের কাছে আমরা টাকা পাই না তাদেরকে অবশ্যই একটা থামস আপ দিতে হয় যে এতগুলো তিরিশটা দলের মধ্যে আঠারোটা দলেরই ফ্রাঞ্চাইজি টাকা দেয়নি, তার মধ্যে বারোটা দল রয়েছে এরকম যাদের কাছে বিসিবি কোনো টাকা পায় না, তারা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। যে বারোটা ফ্রাঞ্চাইজির কাছে বিসিবি টাকা পায় না তার মধ্যে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স সবশেষ বিপিএলে তারা অংশগ্রহণ করেছে। এর বাইরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তো বিপিএলে নেই তারা। এই চারটাই সবচেয়ে বড় নাম বলা চলে। এছাড়াও কিন্তু আরও কিছু দল কিন্তু রয়েছে। তো এই ছিল আপডেট, আঠারোটি দলের নাম প্লাস তিরিশটি দলের নাম। তো ভিডিওটির তথ্যটি যেন আপনাদের এরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।